সব রহস্যের অবসান হয়ে ডিএনএ পরীক্ষায় শনাক্ত হল বেইলি রোড অগ্নিকাণ্ডে নিহত সাংবাদিক বৃষ্টি খাতুন বা অভিশ্রুতি শাস্ত্রীর আসল পরিচয়। বিস্তারিত থাকছে এনআইপি নিউজে। ডিঅক্সিরাইবো নিউক্লিক অ্যাসিড ডিএনএ পরীক্ষায় বেইলি রোডে আগুনে মারা যাওয়া সাংবাদিক বৃষ্টি খাতুন ওরফে অভিশ্রুতি শাস্ত্রীর আসল পরিচয় শনাক্ত হলো। এর মাধ্যমে তার পরিচয় নিয়ে চলমান সকল ধরনের রহস্যের অবসান হলো। বাবা সবুজ শেখ ওরফে শাবলুল আলম এবং মা বিউটি খাতুনের দেওয়া ডিএনএ নমুনার সঙ্গে মিলেছে বৃষ্টির ডিএনএ, অর্থাৎ অভিশ্রুতি আসলে বৃষ্টি খাতুন। রোববার 10ই মার্চ এ তথ্য নিশ্চিত করেন বাংলাদেশ পুলিশের অপরাধ তদন্ত বিভাগের সিআইডি ডিআইজি AKM Nahidul Islam. গত 29 ফেব্রুয়ারি রাজধানীর বেইলি রোডের গ্রিন কোজি কটেজ ভবনে ভয়াবহ অগ্নিকাণ্ডে মারা যান বৃষ্টি খাতুন। বৃষ্টি তার বন্ধু ও সহকর্মীদের কাছে অভিশ্রুতি নামে পরিচিত ছিলেন। তিনি মূলত মুসলিম পরিবারের সন্তান, কিন্তু অভিশ্রুতি নামে নিজেকে পরিচয় দেওয়ার কারণে তার মরদেহ হস্তান্তর নিয়ে জটিলতা তৈরি হয়। মৃত্যুর পর রমনা মন্দিরের পুরোহিত বৃষ্টিকে সনাতন ধর্মাবলম্বী এবং সবুজ শেখ ও বিউটি খাতুন নিজের সন্তান বলে দাবি করেন। ধর্মপরিচয় নিয়ে চারদিকে শুরু হয় নানা আলোচনা সমালোচনা। মরদেহ হস্তান্তর আটকে দেওয়া হয়, মরদেহ শনাক্তে নেওয়া হয় ডিএনএ নমুনা। নমুনা নেওয়ার 11 দিন পর বৃষ্টির ডিএনএর সঙ্গে তার বাবা শাবলুল আলম এবং মা বৃষ্টি খাতুনের ডিএনএর সঙ্গে মিলেছে। বৃষ্টির গ্রামের বাড়ি Kushtia র Khoksha উপজেলার বেতবাড়িয়া ইউনিয়নের 7 নম্বর ওয়ার্ডের বনগ্রাম গ্রামের পশ্চিম পাড়ায়। কলেজের সার্টিফিকেট, জন্ম নিবন্ধন ও জাতীয় পরিচয়পত্রে অভিশ্রুতি শাস্ত্রীর নাম বৃষ্টি খাতুন। সুপ্রিয় দর্শক, বেইলি রোড অগ্নিকাণ্ডে নিহত বৃষ্টি খাতুন বা অভিশ্রুতি শাস্ত্রীর পরিচয় শনাক্ত নিয়ে এই প্রতিবেদনটি এখন এখানে শেষ করছি। পরবর্তী সংবাদ নিয়ে আবার আসবো আপনাদের সামনে। আর সে পর্যন্ত ভালো থাকবেন, ভালো রাখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে এনআইপি নিউজের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।